আমাদের এই যে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করছেন দিদির উদ্যোগে, যাক ভালোই লাগছে। কোনোদিন জগন্নাথ প্রসাদ পাইনি।
খুব ভালো লাগছে।
আপনারা তো সেখানে যেতে পারেননি, অথচ প্রসাদটা পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যাব, সময় হলে যাব।
যাবেন সেখানে? কি নাম আপনার?
সম্প্রতি দীঘায় প্রতিষ্ঠিত হয়েছে জগন্নাথ মন্দির। জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে আর কয়েকদিন পরে। দীঘায় জগন্নাথ মন্দিরে গিয়ে উপস্থিত হবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় শুরু হয়েছে জোর প্রস্তুতি। এদিকে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনে নানান রকম ভোগ নিবেদন করা হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। এই প্রসাদ রাজ্যের প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে বলে জানিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। জগতের প্রতি জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করুক আপামর রাজ্যবাসী, এটাই তার বাসনা। দুয়ারে রেশনের মতোই দুয়ারে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সোমবার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে নতুনপাড়া এলাকায় সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হলো শ্রী জগন্নাথ ধামের প্রসাদ। প্রসাদ তুলে দিলেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অসীমা পালের প্রতিনিধি অভিজিৎ পাল। প্রসাদ হাতে পেয়ে খুশি সাধারণ মানুষ। প্রধানের প্রতিনিধি অভিজিৎ পাল বলেন, এর আগেও একাধিক প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পরিষেবা পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এক নতুন প্রয়াস দেখা গেল। মানুষ ভাবতে পারেননি জগন্নাথ ধামের প্রসাদ এইভাবে বাড়িতে বসে পেয়ে যাবেন। সাধারণ মানুষ প্রসাদ পেয়ে খুশি হয়েছেন এবং আগামী দিনে আরও অনেক পরিষেবা এই সরকারের মাধ্যমে পাবেন বলে তিনি আশাবাদী।
আমাদের এই যে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করছেন দিদির উদ্যোগে, যাক ভালোই লাগছে। কোনোদিন জগন্নাথ প্রসাদ পাইনি বা আগামীতে যাব প্রচেষ্টা আছে, বাড়িতে বসে পেয়ে আছি, এটা পরম সৌভাগ্য।
কেমন লাগছে এই প্রসাদ পেয়ে?
খুব ভীষণ ভালো, ভীষণ ভালো। নতুন উদ্যোগ, নতুন কাজ, আরও নতুন কিছু পাবো আমরা আশা করছি আগামীতে।
জগন্নাথ মন্দিরের প্রসাদ।
কেমন লাগছে এই প্রসাদ পেয়ে?
খুব ভালো লাগছে।
আপনারা তো সেখানে যেতে পারেননি, অথচ প্রসাদটা পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যাব, সময় হলে যাব।
যাবেন সেখানে?
ঠিক
কি নাম আপনার?
কি বলবেন এই বাড়ি বাড়ি প্রসাদ পেয়ে?
মামনি সোম।
এই যে বাড়ি বাড়ি এই যে আপনাদের প্রসাদ পৌঁছে দিচ্ছে প্রধান, কি বলবেন?
ওনার ধন্যবাদ।
দেখুন, আমাদের এখন জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ কর্মসূচি চলছে। আমাদের বঙ্গজননী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে কুড়ি তারিখ থেকে আমাদের একটা কর্মসূচি শুরু হয়েছে যে বাড়ি বাড়ি প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছানোর যে একটা কর্মসূচি। আজকে আমরা ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়া সংসদে আমরা ওটা স্টার্ট করেছি। প্রত্যেকটা বাড়িতে আমরা প্রসাদ পৌঁছাচ্ছি।
কতদিন চলবে এটা?
এটা আমাদের ছাব্বিশ তারিখ অবধি চলবে।
আপনারা গ্রাম পঞ্চায়েতে প্রায় কত প্রসাদ বিতরণ করবেন, আহ, লক্ষ্যমাত্রা রেখেছেন?
আমাদের আমাদের দেখুন, আমাদের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে দশটি সংসদ রয়েছে, আর দশটি সংসদের মধ্যে এগারো জন মেম্বার আছে। এবার প্রত্যেকটা সংসদের প্রত্যেকটা বাড়িতে মোটামুটি ধরুন বারোশো বারোশো ফ্যামিলিতে আমরা হুম, একদম পৌঁছে যাবে, প্রত্যেকটা ফ্যামিলিতে পৌঁছে যাবে।
সাধারণ মানুষের কতখানি আগ্রহ?
দেখুন, ওনাদের আগ্রহ, প্রসাদ প্রসাদ পাওয়া তো ভাগ্যের বিষয়। আর এই মানুষ খুবই আনন্দিত প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে, এবং প্রত্যেকটি বঙ্গবাসীর হয়ে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি শুধুমাত্র সামাজিক যে কর্মসূচি রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন রকম পেনশন, ভাতা, খাদ্যশ্রী, রূপশ্রী, শুধু ওখানে সীমাবদ্ধ নেই। উনি আমাদের যে আস্থা, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের আমাদের আধার হচ্ছে ভগবদ্গীতা, ভগবদ্গীতার পরম পুরুষ হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবান, উনারই জীবন্ত বিগ্রহ হচ্ছে প্রভু জগন্নাথ দেব। জগন্নাথ দেবের মন্দির স্থাপন করেছেন দীঘাতে, আর সেই প্রসাদ বাড়ি বাড়ি বঙ্গবাসীর প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। এটা বিশাল ব্যাপার।
প্রসাদের সঙ্গে সঙ্গে কি থাকছে?
প্রসাদের সঙ্গে সঙ্গে ধামের মন্দিরের ছবি থাকছে, প্রভুর বিগ্রহের ছবি থাকছে, এতে অত্যন্ত মঙ্গল হবে। আপনারা আমাদের ধর্ম অনুসারে জগন্নাথ দেব নিজে যখনই ইচ্ছা করেন ওনার ইচ্ছার বিরুদ্ধে কিন্তু প্রসাদ কোথাও যেতে পারে না। ওনার ইচ্ছা আছে যে ওনার প্রসাদ আজকে প্রত্যেকটা বঙ্গবাসী গ্রহণ করবে, সেই জন্য আজকে বাড়ি বাড়িতে প্রসাদ পৌঁছে যাচ্ছে। এটা পরম কল্যাণময় সবার জন্য। আমি আরেকবার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করব, আমাদের সৌভাগ্য প্রদান করেছে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে এই প্রসাদ বিতরণ করার সুযোগ পাচ্ছি। এটা আমারও পরম করুণাময়। জয় জগন্নাথ।
কি নাম আপনার এবং কি পদে আছেন?
আমার নাম হচ্ছে অভিজিৎ পাল, আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, অসীমা পালের হাজব্যান্ড, রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি।
প্রতিনিধি।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
আমাদের এই যে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করছেন দিদির উদ্যোগে, যাক ভালোই লাগছে। কোনোদিন জগন্নাথ প্রসাদ পাইনি।
খুব ভালো লাগছে,
আপনারা তো সেখানে যেতে পারেননি, অথচ প্রসাদটা পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যাবো, সময় হলে যাবো।
যাবেন তো? কি নাম আপনার?
সম্প্রতি দীঘায় প্রতিষ্ঠিত হয়েছে জগন্নাথ মন্দির। জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে আর কয়েকদিন পরে। দীঘায় জগন্নাথ মন্দিরে গিয়ে উপস্থিত হবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় শুরু হয়েছে জোর প্রস্তুতি। এদিকে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনে নানান রকম ভোগ নিবেদন করা হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। এই প্রসাদ রাজ্যের প্রতিটি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে বলে জানিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী।
জগতের প্রতি জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করুক আপামর রাজ্যবাসী, এটাই তার বাসনা। দুয়ারে রেশনের মতোই দুয়ারে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সোমবার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে নতুনপাড়া এলাকায় সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হলো শ্রী জগন্নাথ ধামের প্রসাদ। প্রসাদ তুলে দিলেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অসীমা পালের প্রতিনিধি অভিজিৎ পাল। প্রসাদ হাতে পেয়ে খুশি সাধারণ মানুষ। প্রধানের প্রতিনিধি অভিজিৎ পাল বলেন, এর আগেও একাধিক প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পরিষেবা পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এক নতুন প্রয়াস দেখা গেল। মানুষ ভাবতে পারেননি জগন্নাথ ধামের প্রসাদ এইভাবে বাড়িতে বসে পেয়ে যাবেন। সাধারণ মানুষ প্রসাদ পেয়ে খুশি হয়েছেন এবং আগামী দিনে আরও অনেক পরিষেবা এই সরকারের মাধ্যমে পাবেন বলে তিনি আশাবাদী।
আমাদের এই যে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করছেন দিদির উদ্যোগে, যাক ভালোই লাগছে। কোনোদিন জগন্নাথ প্রসাদ পাইনি বা আগামীতে যাব প্রচেষ্টা আছে, বাড়িতে বসে পেয়ে আছি, এটা পরম সৌভাগ্য।
কেমন লাগছে এই প্রসাদ পেয়ে?
খুব ভীষণ ভালো, ভীষণ ভালো। নতুন উদ্যোগ, নতুন কাজ, আরও নতুন কিছু পাবো আমরা আশা করছি আগামীতে।
জগন্নাথ মন্দিরের প্রসাদ।
কেমন লাগছে এই প্রসাদ পেয়ে?
খুব ভালো লাগছে।
আপনারা তো সেখানে যেতে পারেননি, অথচ প্রসাদটা পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যাব, সময় হলে যাব।
যাবেন সেখানে?
ঠিক
কি নাম
বাড়ি বাড়ি প্রসাদ পেয়ে?
মামনি সোম।
এই যে বাড়ি বাড়ি এই যে আপনাদের প্রসাদ পৌঁছে দিচ্ছে প্রধান, কি বলবেন?
ওনার ধন্যবাদ।
দেখুন, আমাদের এখন জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ কর্মসূচি চলছে। আমাদের বঙ্গজননী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে কুড়ি তারিখ থেকে আমাদের একটা কর্মসূচি শুরু হয়েছে যে বাড়ি বাড়ি প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছানোর যে একটা কর্মসূচি। আজকে আমরা ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়া সংসদে আমরা ওটা স্টার্ট করেছি। প্রত্যেকটা বাড়িতে আমরা প্রসাদ পৌঁছাচ্ছি।
কতদিন চলবে এটা?
এটা আমাদের ছাব্বিশ তারিখ অবধি চলবে।
আপনারা গ্রাম পঞ্চায়েতে প্রায় কত প্রসাদ বিতরণ করবেন লক্ষ্যমাত্রা রেখেছেন?
আমাদের আমাদের দেখুন, আমাদের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে দশটি সংসদ রয়েছে, আর দশটি সংসদের মধ্যে এগারো জন মেম্বার আছে। এবার প্রত্যেকটা সংসদের প্রত্যেকটা বাড়িতে মোটামুটি ধরুন বারোশো বারোশো ফ্যামিলিতে আমরা
সবার বাড়িতে পৌঁছে
একদম পৌঁছে যাবে, প্রত্যেকটা ফ্যামিলিতে
সাধারণ মানুষের কতখানি আগ্রহ?
দেখুন, ওনাদের আগ্রহ, প্রসাদ প্রসাদ পাওয়া তো ভাগ্যের বিষয়। আর এই মানুষ খুবই আনন্দিত প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে, এবং প্রত্যেকটি বঙ্গবাসীর হয়ে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি শুধুমাত্র সামাজিক যে কর্মসূচি রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন রকম পেনশন, ভাতা, খাদ্যশ্রী, রূপশ্রী, শুধু ওখানে সীমাবদ্ধ নেই। উনি আমাদের যে আস্থা, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের আমাদের আধার হচ্ছে ভগবদ্গীতা, ভগবদ্গীতার পরম পুরুষ হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবান, উনারই জীবন্ত বিগ্রহ হচ্ছে প্রভু জগন্নাথ দেব। জগন্নাথ দেবের মন্দির স্থাপন করেছেন দীঘাতে, আর সেই প্রসাদ বাড়ি বাড়ি বঙ্গবাসীর প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। এটা বিশাল ব্যাপার।
প্রসাদের সঙ্গে সঙ্গে কি থাকছে?
প্রসাদের সঙ্গে সঙ্গে ধামের মন্দিরের ছবি থাকছে, প্রভুর বিগ্রহের ছবি থাকছে, এতে অত্যন্ত মঙ্গল হবে। আপনারা আমাদের ধর্ম অনুসারে জগন্নাথ দেব নিজে যখনই ইচ্ছা করেন ওনার ইচ্ছার বিরুদ্ধে কিন্তু প্রসাদ কোথাও যেতে পারে না। ওনার ইচ্ছা আছে যে ওনার প্রসাদ আজকে প্রত্যেকটা বঙ্গবাসী গ্রহণ করবে, সেই জন্য আজকে বাড়ি বাড়িতে প্রসাদ পৌঁছে যাচ্ছে। এটা পরম কল্যাণময় সবার জন্য। আমি আরেকবার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করব, আমাদের সৌভাগ্য প্রদান করেছে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে এই প্রসাদ বিতরণ করার সুযোগ পাচ্ছি। এটা আমারও পরম করুণাময়। জয় জগন্নাথ।
কি নাম আপনার এবং কি পদে আছেন?
আমার নাম হচ্ছে অভিজিৎ পাল, আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, অসীমা পালের হাজব্যান্ড, রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি।
প্রতিনিধি।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার।